আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মুরাপাড়া জমিদার বাড়ি, যেটি নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত, বাষট্টি বিঘার উপরে। আর এই জমিদার বাড়িটি তৈরি করেছিলেন রামরতন ব্যানার্জি। তো এই জমিদার বাড়ি নিয়ে আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। তো প্রথমে একটা ইন্ট্রো দিয়ে শুরু করব, তারপরে এর ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন এই জমিদার বাড়িটা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই।
মুরাপাড়া জমিদার বাড়িটি যেতে হলে আপনাকে সবচেয়ে সহজ উপায় হচ্ছে ত্রিমণি ব্রিজ হয়ে যেতে পারেন, যেটা ডেমরার ওদিকে পড়েছে, অথবা গুলিস্তানি হচ্ছে আপনার মেন পয়েন্ট, অথবা সায়দাবাদ, যে কোনো একটা পয়েন্ট থেকেই কিন্তু আপনি মুরাপাড়া জমিদার বাড়ি যেতে পারবেন। সো আমি যেহেতু বাইকে গিয়েছি তাই বাসের ডিটেলসটা দিচ্ছি না। সো গুলিস্তানে গেলে যে কোনো বাস কাউন্টার জিজ্ঞেস করলে হবে মুরাপাড়া জমিদার বাড়ি কীভাবে যাওয়া যায়, সে যে কোনো বাস কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো চলেন যাই ভিতরে। চলে আসছি মুরাপাড়া জমিদার বাড়ি, আর দূর থেকে দেখতে পাচ্ছেন মুরাপাড়া জমিদার বাড়িটি কত সুন্দর। আমি আসলে ছবি দেখেছিলাম ফেসবুকে বা গুগলে, তখন আমি বুঝতে পারিনি সামনাসামনি এই জমিদার বাড়িটি এত সুন্দর। তো চলেন সামনে যেয়ে এর ইতিহাসটা এইবার জেনে নিই। এই জমিদার বাড়ির নির্মাতা ছিলেন জমিদার বাবু রামরতন ব্যানার্জি। প্রাসাদের মূল নির্মাণ কাজ শুরু হয় উনিশশো শতকের শেষ ভাগে, আনুমানিক আঠারোশো উননব্বই সালে। পরবর্তী তার ছেলে প্রমথনাথ ব্যানার্জি বাড়িটিকে আরও বিস্তৃত ও সুসজ্জিত করেন। এর স্থাপত্যে পুরনো দিনের সৌন্দর্য ও কারুকাজের নিখুঁত ছাপ দেখা যায়। খিলানের উপর আছে রঙিন কাচের জ্যামিতিক নকশা, যা সেই সময়ের বিশেষ সজ্জার শৈলী। এই রঙিন কাচের আলো পড়লে বারান্দা ও ঘরের ভেতর তৈরি হয় মায়াবী রঙের আভা, যা প্রাসাদের সৌন্দর্যকে আরও মনোমুগ্ধকর করে তোলে। নকশার তৈরি এই দরজা জানালা প্রাসাদটিকে দেয় রাজকীয় সৌন্দর্য। দরজার প্রতিটি সূক্ষ্ম কারুকাজ যেন জমিদার পরিবারের গৌরবময় অতীতের নীরব সাক্ষী।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন এটার ভিতরে আছি এবং খুব সুন্দর এই জমিদার বাড়িটি।
একটা জিনিস সবসময় ভালো লাগে, জমিদার বাড়ির প্রত্যেকটা জায়গায় কিন্তু এত সুন্দর নিখুঁত ডিজাইন করা থাকে। পিলারে বলেন, উপরে ছাদের অংশে বলেন, খুব সুন্দর কারুকাজ থাকে, ফুলের একটা কারুকাজ থাকে, তাই না? এই যে দেখেন কি সুন্দর কারুকাজ প্রত্যেকটা জায়গায়। বাংলার বেশিরভাগ জমিদার বাড়ির নকশায় পুকুর থাকতো, কারণ স্নান, রান্না ও দৈনন্দিন কাজের জন্য পানি সরবরাহ করতে এই পুকুরই লাগতো। এই বাড়ির পেছনে পুকুরটি এখনও পরিত্যক্ত, তবে সামনের পুকুরটি সুন্দরভাবে রাখা হয়েছে, কারণ প্রতিদিন বহু দর্শনার্থী এখানে ঘুরতে আসে। আর পুকুরটি দেখতেই পাচ্ছেন কত বিশাল, কত সৌন্দর্য।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর পিছে জমিদার বাড়ি, বাহ কত সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর ওই যে পিছে একদম দেখা যাচ্ছে ওটা একটা মঠ, এখানে সম্ভবত হিন্দুরা পূজা করতো, ওইটা একটা মঠ দেখা যাচ্ছে। তো একটু জুম করে দেখাই।
আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে জমিদার বাড়ির পিছনের সাইড। সো এখন এই পিছনের সাইড আপনাদেরকে দেখাবো। গেটের ভিতর ঢুকতেই এক ধরনের অজানা ভয় চেপে বসে, কেমন যেন অন্ধকার ভৌতিক ব্যাপার। পরিত্যক্ত নীরবতা, ভাঙাচোরা দেওয়াল আর শ্যাওলা ধরা পথ, সব মিলিয়ে সব মিলিয়ে মনে হয় সময় যেন থেমে গেছে। ভাবতেই অবাক লাগে। একসময় এই জমিদার বাড়ি ছিল হাসি আনন্দে ভরা রাজকীয় সাজে সাজানো একটি প্রাসাদ। আজ তার প্রতিটি কোণা যেন অতীতের ছায়া হয়ে দাঁড়িয়ে আছে।
এই জায়গাটা আমার একদম ভূতের ভূতের জায়গা লাগতেছে। আর পরিবেশটা একটু নোংরা, কিন্তু দেখেন একদম মনে হচ্ছে আমি একাই আছি, মনে হচ্ছে কেউ এসে আমাকে এখন ধরে ফেলবে। পুরো একটা ভূতের একটা জায়গা, দেখতে পাচ্ছেন? দেখেন একটা ভূতের জঙ্গল, গাছ।
এই জমিদার বাড়ি একসময় ছিল ক্ষমতার প্রতীক, আজ দাঁড়িয়ে আছে ভাঙা পরিত্যক্ত ধ্বংসস্তূপের মতো। ধ্বংসের প্রতিটি ইটে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া দিনের নিঃশ্বাস। একসময় রাজকীয় জমিদার বাড়ি, এখন ভাঙা দেওয়াল, নিস্তব্ধতা।
তো দেখতেই পেলেন আপনি পুরো মোটামুটি অনেক সুন্দর একটা জমিদার বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। পরিবেশটা কেমন ছিল, পরিবেশটা যদিও ধ্বংসাত্মক কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। তো এই ছিল সুন্দর। তো বেরিয়ে যাচ্ছে এখন এখান থেকে। উফ, মনে হচ্ছিল একটু ভূতের কোনো একটা জায়গা থেকে বের হয়ে গেলাম। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই জমিদার বাড়িটা কেমন লাগলো। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আবারও দেখাবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।